নমস্কার, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই সিজনের ফুলকপির একটি সেরা স্বাদের রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার ও একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে নিত্য নতুন রেসিপি আপনি পেতে পারেন। দেখুন কত সুন্দর ফুলকপির রেসিপি তৈরি হয়েছে। ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না যে কিভাবে এই ফুলকপি এত সুন্দর করে রান্না করা হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারাও বাড়িতে এইভাবে ফুলকপি তৈরি করে খেয়ে দেখুন, অপূর্ব লাগবে খেতে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই আঙ্গুল চেটে খাবে। দেখুন কত সুন্দর হয়েছে। রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন।